ক্ষেত্রে, ঠিক আছে, যে আমাদের পরবর্তী লক্ষ্যটা কি। ওকে, আচ্ছা, প্রথম যে জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, প্রথম যে জিনিসটাতে আমরা আসি যে আমাদের নেক্সট অপশনস গুলা কি কি। নেক্সট অপশনস এর অপশন নাম্বার ওয়ান, যেটাকে আমি বলবো একদম প্রাইম অপশন হিসেবে রাখতে, সেটা হলো GST. হ্যাঁ, HSTU কে রাখেন, অবশ্যই HSTU কে রাখবো। আমার জন্মভূমি ওটা, কাইন্ড অফ আমি মানুষই হয়েছি এই ক্যাম্পাসে, বারো বছর দশ বছর ছিলাম। সো GST কে কেন আগে? কারণ এখানে নিঃসন্দেহে সিট বেশি, এই জন্য, জাস্ট এই কারণে। সো তোমরা যারা এখন পর্যন্ত কোথাও চান্স পাও নাই, তোমাদের সবচেয়ে বড় অপশনই হবে GST. এটা বাদে অ্যাকচুয়ালি মেজরিটি মানুষজন কোনো অপশনই পাবে না। এবং অবশ্যই HSTU তে কেন এক্সাম দিব না, why not? আমি পাশে লিখে দিব একটাই, why not? HSTU একটা অসাধারণ বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, কোনো দিক থেকে কেউ কম না। বাট HSTU এর ক্ষেত্রে যেটা হয় যে মেজরিটি যারা উত্তরবঙ্গ আছে, হ্যাঁ, অর্থাৎ HSTU তে খুব মানে বাইরের জেলা থেকে মানুষ আসে না, এটা কখনোই না, আসে অবশ্যই, কিন্তু উত্তরবঙ্গ যে কোরামটা আছে এটাই বিশাল বড়। উত্তরবঙ্গের স্টুডেন্ট অনেক, মানে তুমি HSTU তে প্রচুর মানুষজন পাবা, দিনাজপুর, রংপুর, নীলফামারী, সৈয়দপুর, এই এলাকাগুলোরই হিউজ অডিয়েন্স। এদিকে কুড়িগ্রাম আছে, ঠাকুরগাঁ আছে, পঞ্চগড় আছে, মানে আমাদের উত্তরবঙ্গ কোরামটাতে হিউজ, বুঝো নাই? তো এখানে উত্তরবঙ্গ কোরামের একটা কিন্তু হলো আহ একটা আধিক্য থাকবে হাজী দানেশে। সো যারা উত্তরবঙ্গের পোলাপান আছো ভাই, যা কর কর, HSTU তে মান সম্মানটা আমাদের রাখিস, হ্যাঁ, এটাই বলবো। আচ্ছা, GST এর ক্ষেত্রে কি হবে? GST তে তো আমরা জানি যে অনেক বিশ্ববিদ্যালয় আছে, কখনো ষোলোটা, কখনো উনিশটা, কখনো বিশটা। প্রথমত তোমার কোনো যায় আসে না কয়টা আছে, তোমার দরকার ভাইয়া GST তে কি আছে, GST তে সর্বাধিক পাবলিকের সিট আছে, এটা তোমাকে এখন পাইতে হবে। অর্থাৎ GST একমাত্র একটা জায়গা, বাংলাদেশের একমাত্র ভর্তি পরীক্ষা যেখানে তোমার রিকোয়ারমেন্ট চান্স পাও না, পাশ কর। কথা একটাই, খালি পাশ করে আসতে হবে, খালি টাইনা টুইনা পাশ, টিটিপি মামা, যেমনি হয়ে হোক টিটিপি যদি হয়ে যায় তাইলে আমার GST হয়ে গেল। এইটা হলো খুব সিম্পল হিসাব। এখন আমি তোমাদেরকে একটা সামনে সিনারিও ব্যাখ্যা করি, যে ঘটনাটা ভেরি সুন তোমাদের সাথে ঘটবে। সো এই যে এখন তোমাদের মনে করো এটা হলো আমাদের এক্সাইটমেন্ট, এই অক্ষে আমি দিলাম এক্সাইটমেন্ট, এবং এইদিকে হলো আমাদের টাইম। সো এখন তোমরা পরীক্ষা দিয়ে আসছো, তোমরা হিউজ পিনিকে আসছো যে মাই গড আজকে তো খেলেই দিব। সো এখন তোমাদের প্রচুর পড়াশোনার এনার্জি আছে, কিন্তু তোমাদের GST পরীক্ষা ইনশাল্লাহ ঈদের পরে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদিও বলা যায় না, সরকারের আসলে মাঝে মধ্যে ব্যতিক উঠে যায়, ব্যতিক উঠে যদি বলে যে না আমি সাত দিন পরে পরীক্ষা নেবো, তুমি কিছু করতে পারবা না। সো it's better যে আমরা প্রিপারেশন মানে আমরা আমাদেরকে অলওয়েজ রেডি থাকতে হবে, বুঝো নাই? এখন আমি কইলাম ঈদের পরে, হ্যাঁ, সরকারে কইলো যে না বস ভালো লাগতেছে না, আপনি এক কাজ করেন বস, ফেব্রুয়ারির এক তারিখে এসে এক্সামটা দিয়ে যান, কোনো লাভ নেই, ফেব্রুয়ারি এক তারিখে এক্সাম দিতে হবে। সো তোমাকে অলওয়েজ রেডি রাখতে হবে। ওকে, সো হঠাৎ করে আজকে আমি বলবো যে অ্যাটলিস্ট তুমি আজকে থেকে ফোরটি এইট আওয়ার্স এর একটা ব্রেক নিতে পারো, কিন্তু ফোরটি এইট আওয়ার্স এর ব্রেকের পরে অবশ্যই আমাকে পড়াশোনায় ব্যাক করতে হবে যদি আমি GST HSTU তে চান্স পাইতে চাই। কারণ মনে রাখবা পঁচিশ ব্যাচের অনেক মানুষজনই কোথাও চান্স পায় নাই, তারা অবশ্যই চাবে যে কোনো না কোনো এক জায়গায় চান্স পাইতে। ওকে, এরপরে আসো, সেটা হলো যে ফোরটি এইট আওয়ার্স ব্রেকের আগে আমাদের কিন্তু এখন এনার্জি পুরো পিকে আছে। এখন যখনই কোনো ভর্তি পরীক্ষা একটু পিছিয়ে যায়, যেটা হয় সময়ের সাথে এনার্জি কমে, এবং যখন আমার এই যে GST আছে এখানে, ধরে নাও তার কিছুদিন পরে HSTU হবে, হ্যাঁ, আমার এনার্জি মিনিমাল লেভেলে চলে যায়। কিন্তু হওয়ার কথা কি, হওয়ার কথা কি বাবা, হওয়ার কথা তো এনার্জি আমার এই সময় থেকে এগুলাতে যে আরো ম্যাক্স লেভেলে উঠার কথা না। সো পুরাই অপোজিট ঘটনাটা তোমরা ঘটায় দাও। সো যারা চান্স পাইতে চাও আমি বলবো না বাড়াও না কমাও, সিম্পলি একটু কমাও, তারপর একটা স্ট্রিমলাইন পজিশনে চলে আসো, ঠিক আছে? অর্থাৎ আজকে খুব পাগলার মতো পড়ার দরকার নেই, পরও পাগলার মতো পড়ার দরকার নেই, একটা স্ট্রিমলাইন যে না আমি রেগুলারলি পড়ি, অর্থাৎ you should be consistent. কারণ কনসিস্টেন্টটা কি, এখন আসলে যতই তোমার বলে দিনে সতেরো ঘন্টা পড়তে হবে, অনেস্টলি পড়তে পারবা না, কারণ অলরেডি তুমি tired, you are burned out, but break নেওয়ার অ্যাকচুয়াল অপশন নাই। তো আমি যেটা অ্যাভারেজ বলি টেন আওয়ার্স মিনিমাম, তুমি যদি দশ ঘন্টা করে পড়ো, এগুলা একের পর এক কম্পাউন্ডিং যদি করি, মানে তুমি চিন্তা করো যদি আমাদের ষাট দিন পরে এক্সাম হয়, যদি আমি দিনে দশ ঘন্টা করে পড়ি, মানে তুমি চিন্তা করছো ভাই তুমি ছয়শো ঘন্টা পড়লা, মানে আনবিলিভেবল একটা অ্যামাউন্ট। এবং ছয়শো ঘন্টায় তুমি চাইলে বাবা, মানে এই গুচ্ছের বইটা, আমাদের যে এই যে গুচ্ছের বই আছে না, এটা মানে প্রত্যয়ের সাইজের বই, বুঝছো? <laughs> কিন্তু প্রত্যয়ের সাইজের বই হইলো সাহসের যে কথাটা, যে এই একটা মলাটের ভিতরে ফিজিক্স পাবা, ম্যাথ পাবা, কেমিস্ট্রি পাবা, বায়োলজি পাবা, বাংলা পাবা, ইংলিশ পাবা। এবং আমাদের কাস্টমার কপিটা একটু শুকনা আমার মতো আর কি, হ্যাঁ, এখানে তুমি মানে মোটামুটি দুই থেকে তিন হাজার কোশ্চেন পাবা ইনশাল্লাহ। আমরা রাবিতে যে পরিমাণে কমন দিছি, তোমরা দেখো আমরা কিন্তু কোনো মিথ্যা দাবি করি না, চাইলে ভুজুং ভাজাং দিয়ে বলতাম পঁচাশি পার্সেন্ট কমন আসছে, নব্বই আসছে, আমরা সিক্সটি নাইন সিক্সটি নাইনই বলছি, সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভই বলছি অলওয়েজ। বাট অলওয়েজ সত্য কথা বলার রিজন দেখো, কেউ যদি আজকের পরীক্ষায় সে টু সে উনসত্তরটা হুবহু আমাদের থেকে দাগায় আসে, সে কি রাবিতে টপ পজিশন করবে না? এটাই কথা যে যতটুক দেই আমরা ততটুকুই তোমার চান্স পাওয়ার জন্য মোর দেন ইনাফ। সো গুচ্ছের বইটা কিনতে পারো। আর এনার্জিটা এখন থেকে ধরে রাখতে হবে, ডেইলি দশ ঘন্টা করে পড়লেই ইনাফ। এখন একটা কথা হলো যে ভাইয়া এই পয়েন্টটা আসলে এনার্জি লস, মানে এনার্জি লেভেল যেটা, এটা খুব লো হয়ে যায়, এটা সত্য কথা। কারণ কয়েকদিন পরে রেজাল্ট দেওয়া শুরু হবে, বুঝছো, মানে প্রচুর পরিমাণে খারাপ লাগবে, প্রচুর পরিমাণে ডাউন ফিল করবা, এবং এই ডাউন ফিলের মধ্যে যেটা ঘটনা ঘটবে যে এর মধ্যে আবার পড়তে হবে। তো সেক্ষেত্রে আসলে আমাদের যেটা করতে হবে যে নতুন কোন একটা টার্গেট নিতে হবে, বা নিউ টার্গেট এক ইম্পর্টেন্ট, যে তুমি একটা নতুন টার্গেট নিলা, হইতে পারে এটা তো GST, এবং নিউ স্টাডি প্যাথওয়ে, এটাও একটু মনে রাখিও।
মানেটা কি? দেখো তুমি অনেকে তোমরা এখন জিএসটির জন্য প্রতিটা প্ল্যাটফর্ম তোমাদের জন্য আবার নতুন করে আরো একটা লাইভ কোর্স নামাবে, আবার তোমাকে জিরো থেকে ভেক্টর পড়াবে, গতিবিদ্যা পড়াবে, ম্যাট্রিক্স পড়াবে, ইনভার্স ম্যাট্রিক্স পড়াবে। তোমার কি অ্যাট this point inverse ম্যাট্রিক্সের সূত্রটা দেখলে বমি লাগে না? মানে মনে হয় না যে না সূত্রটাকে জুতা দিয়ে মারি বা বইটা ছিঁড়ে রুম থেকে ফেলায় দেই? আমার তো এরকম অ্যাডমিশন সিজনের লাস্টে এরকম ফ্রাস্ট্রেশন আসছিল, মানে আমার টেবিলটা দেখলে মনে হচ্ছে টেবিলটা ভাঙে গুঁড়া করে দেই, কিন্তু কিছু করার নাই, চান্স তো পাইনি। সো এই যে তোমরা আবার একটা লুপে ঢুকবা, এই লুপটাতে ঢুকিও না, ট্রাই সামথিং ব্র্যান্ড নিউ। আমি তোমাকে সিম্পল কথা বলি, তুমি প্রতিদিন দিনে ছয় ঘন্টা বসে বসে এই বইয়ের কোশ্চেন গুলো সলভ করবা, রিডিং পড়বা। আর তুমি আগামী যেদিন থেকে পড়া শুরু করবা, এখন একটু ব্রেক তো নিঃসন্দেহে নিবা, যেদিন তুমি ব্রেক পড়া শুরু করবা, এখানে যে পঁয়ত্রিশটা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে না তোমার, এখানে অনেক যারা কিছু পড়া নাই তাদের জন্য আমরা GST কোর্সে কনসেপ্ট ক্লাস রাখছি, এগুলা করার দরকার নাই বাবা। তুমি সিম্পলি এই পঁয়ত্রিশটা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করো। পৃথিবীর কোনো প্ল্যাটফর্মের মালিক তোমাকে নিজের ক্লাস করতে নিষেধ করবে না, এটা তাদের জন্য যারা কিছু পড়ে নাই। যারা পড়ছো সিম্পলি কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো বসে দেখো। এখন নিজের কোশ্চেন ব্যাংক সলভ করতে খুব বিরক্ত লাগবে, বিশ্বাস করো। আবার ওই গুচ্ছর কোশ্চেন ব্যাংক, ওরে আল্লাহ রে আল্লাহ, বাপরে বাপ কতগুলা কোশ্চেন ব্যাংক করলি বল দেখি। তো বসে বসে টিচার সলভ করবে, তুই দেখ। তা তারপরেও তো মানে এত কিছুর পরেও তো আমাদের কোর্স থেকে মানে কত কমন আসছে, আমরা তো ঘুরে উঠেই কোশ্চেন ব্যাংক সলভের দুই চারটা ক্লাস দিয়ে ওনা থেকেও কমন আসে, ঠিক আছে? সো তোমাকে এই কোশ্চেন ব্যাংক সলভিং এর ক্লাসগুলো করবা। যারা GST কোর্স নিতে যাচ্ছ অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক দিবা, বিশ্বাস করো অন্য কেউ তোমাকে এত কম্প্যাক্ট ফর্মে ক্লাস দিবে না। এবং I know I know দেখো বাবারা, তোমরা আমার এই ভিডিওটা লাইভ দেখতেছো না রেকর্ডেড দেখতেছো আমি জানি না, আমি তোমাকে একদম যখন এই বছর সিজন শুরু হয় শুরুর দিকে অ্যাডমিশন সিজনের শুরুতে ওয়েবিনারেও কিন্তু আমি বলছিলাম যে তোমরা এখন যারা বুয়েট মেডিকেল ঢাবি ছাড়া চিন্তা করতেছো না, তারা একটা পর্যায়ে আমাদের কাছে আসবা জাস্ট গুচ্ছের একটা সিট পাওয়ার জন্য। এবং তুমি দেখো অ্যাডমিশন সিজনের শুরুর দিকে তোমাকে প্রতিটা প্ল্যাটফর্ম মাথায় তুলে নাচতেছিল, এখন তাদের কাছে নতুন হিরো হলো ছাব্বিশ ব্যাচ। ছাব্বিশ ব্যাচ নিয়ে কার্যক্রম কথাবার্তা। তোমাদের এতগুলো এক্সামের পরে মেজরিটি প্ল্যাটফর্ম কোনো লাইভও করে না, সলিউশনও পাবলিশ করে না। তুমি চিন্তা করছো, কারণ জানে যে তোমাকে আর খসাইতে পারবে না, বাট আনাস ভাইয়া জানে তোমার পকেটে এখনো টাকা আছে। এই জন্য আনাস ভাই ছোট ছোট কোর্স আর বই নিয়ে আসে যে আর পাঁচশো দাও আর দুইশো দাও। আয়রনি আয়রনি বাদ আয়রনি বাদ, তোমাকে খসাইলেও আনাস, আমি আসলে আবেগ, অনেকে বলে যে আনাস ভাই ইমোশনাল মার্কেটিং করে, ভাই আমার মতো ওপেন, আমার মতো ওপেনলি কথাবার্তা মানুষ এর থেকে আমার মনে হয় না আল্লাহর মতো আছে। তো আমি তোমাকে খসাচ্ছি, বাট দেখো প্রতিবারই কিন্তু তোমার যত বিপদে আমি আসি তোমার পাশে। যেদিন গুচ্ছ হবে ওদিনে দেখবা আমি লাইভে, যেদিন গুচ্ছ শেষ আজিদানের শেষ ওদিনও দেখবা আনাস ভাই লাইভে। তো আমরা তোমাকে দেখবা শুরুর দিকে বলছিলাম কম্প্যাক্টে যাও, রেকর্ডেডে যাও, শর্ট বই খুঁজো, এক মলাটের বই খুঁজো। সো তুমি চাইলে এখন গুচ্ছের জন্য আরো দশ বারোটা বই কিনতে পারো, তুমি চাইলে এটা পড়তে পারো, it's up to you. তুমি অলরেডি বুঝতেছো যে who is your friend, who is not your friend, what works for you, what doesn't work for you. So choose wisely, choose wisely, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি কিছু কমেন্ট পড়ি।